সম্প্রতি একটা ঘটনা চোখে পড়লো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম। এই যে ময়না নামে একটা মেয়ে, এই মেয়েটার আম্মা তার আপন চাচার সাথে শারীরিক সম্পর্ক করতেন, পরকীয়া করতেন। পরকীয়া মানে কি বলেন তো? পরের উপকার করে না কি বলেন আপনারা, কি বলেন? এই পরকীয়া করত। এই পরকীয়ার ঘটনা যখন তার মেয়ে ময়না জানতে পেরেছে, তখন এই মেয়েটা তার মার জন্য কাল হয়ে গিয়েছে। এই পৃথিবীর মানুষ সবচাইতে, দুনিয়ার জমিনে সবচাইতে আরামদায়ক স্থান হলো মায়ের কোল। আর বর্তমান প্রেক্ষাপটে এমনটি হয়েছে যে মায়ের কাছেও মানুষ অনিরাপদ। কথা বলেন ঠিক কিনা? এই যে মেয়েটা ময়না যখন জানতে পারছে তার মার অন্য এক জায়গায় পরকীয়া চলে, তার চাচার সাথে যখন দেখলো সম্পর্ক চলে, যেই দিন এই ময়নাকে মৃত্যুবরণ করা দেওয়া হয়, যেই দিন এই ময়নাকে মেরে ফেলা হয়, ওই দিনের ঘটনা এক সাংবাদিক দেখলাম উপস্থাপন করছে যে ওই দিন ময়নার চাচার সঙ্গে ময়নার মার একটি অন্তরঙ্গ দৃশ্য এই ময়না দেখে ফেলে, যার কারণে এই ময়নাকে তার মা ধাক্কা দিয়ে এই যে শোয়ার যে জায়গা আছে, খাট বা চৌকি যেটাই বলেন না কেন, এটার সাথে বাড়ি লাগায়। এরপরে তার চাচা লজ্জা স্থানে একটি মোটা ভারাক্রান্ত একটি রড ঢুকিয়ে দেয়। নাউজুবিল্লাহ পড়েন চিন্তা। তাহলে চিন্তা করেন, মার সামনে তার মেয়েকে এভাবে হেনস্থা করা হলো, এভাবে মৃত্যুবরণ করায় দেওয়া হলো। আজকালের মাগুলো কতটা মুনাফেক যে তার মনে একটুও মায়া জন্মাইল না। কথা বলেন ঠিক কিনা? এবার যখন ময়নার বাবা দেশে আসছে, আরে বাবা রে বা, ময়নার মার মিডিয়ার সামনে কি কান্নাকাটি রে, আয় হায় হায়, মনে হয় সে বেচারা কিছু জানেই না, সে নির্দোষ, তার মেয়েকে নির্যাতন করেছে মসজিদের হুজুর আর মুয়াজ্জিন। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা দোষী সাব্যস্ত করা হয়েছে। আর বাংলাদেশের আদালত গত ষোলো বছরে এমনভাবে চালানো হয়েছে যে ওই যে মোল্লাদেরকে দেখলেই, মাথায় টুপি দেখলেই দেখবেন দলীয় লোকজনের গা চুলকানি শুরু হয়ে যায়। ওই যে হাইকোর্টের মধ্যে যারা বসে, উকিল, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট যারা রয়েছে, এই বেয়াদবগুলো টুপি, পাকড়ি, পাঞ্জাবি দেখলেই দেখবেন ওদের শরীরে মনে হয় অ্যালার্জি শুরু হয়ে যায়। আরে বেয়াদব, তোর জানাজাটাও পড়ায় মাদ্রাসার হুজুর। কথা বলেন ঠিক কিনা? এই যে ময়নার মা ময়নাকে মেরে ফেলার পরে ময়নার চাচা নিয়ে মসজিদের ছাদে রাখলো হুজুরদেরকে দোষী সাব্যস্ত করার জন্য। দেখেন আল্লাহ পাক চাইলে সব পারে। আল্লাহ বললেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার উপরে ভরসা রাখো, আমি আল্লাহ তোমাদেরকে দিক নির্দেশনা অবশ্য অবশ্যই দিব। এবার মসজিদের মুয়াজ্জিন আর ইমাম সাহেবকে পুলিশ এসে দেখছে, হায় হায় রে বা রে বা, হুজুরে তো মেয়েটারে শেষ করে ফেলছে। এবার নিয়ে যায় ডিএনএ টেস্ট করে, এটা করে সেটা করে, হুজুর নির্দোষ, কোনো দোষ মেলে নাই।
তারপরেও কেন এ বাংলার জমিনে হুজুরের দুই দিন রিমান্ড মঞ্জুর হলো, এটার জবাব আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? অবিলম্বে সেই দুই হুজুর এবং মুয়াজ্জিনের আমরা অবিলম্বে আমরা মুক্তি চাই, মুক্তি দিতে হবে। এবং এই মা নামে যে জালেম রয়েছে একে প্রকাশ্যে ফাঁসি দিয়ে প্রত্যেকটা মার মনে একটি ভয়ের স্তূপ ধরিয়ে দেওয়া দিতে হবে। এটাই আমাদের মুখ্য দাবি। কথা বলেন ঠিক কিনা?